তুমি খালি গুড্ডুরে বকো গায়ে তো মারো।
বকি নাই, তোমার ভাই আল্লাহ করে কান্দাছে খালি।
বাবা কে মারছে?
আজো
মায় দিদি ভাইয়ের কাছে বিচার দিয়ে দাও।
আজো
ইস রে ভাই লেগা কত দরদ।
মারছো তুমি আরে
গুড্ডু আমি মারছি।
ডপ ওকে দাও।
তোমার পোলা তো বহুত বেঈমান। হ্যাঁ
মারছো মারছো দেখি তো চোখে জল, নইলে কান্দে।
আমি মারু মরে।
হ্যাঁ তুমি মারছোই তো।
হ্যাঁ
তুমি তো সবসময় মারো মামি।
আমি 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 ওইটাছে রিদিরে কোচিং থেকে আনতে গেছি মাত্র, কোচিং থেকে আইনা বাসায় না দেখি ওই কান্দাছে।
তোমার পোলা আমার কি কথা চোখ।
চুপ চুপ
হাই হাই, তুই এখনই আমার আঙুল তুলে কথা কস।
চুপ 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 দে ইয়ে
দিদি ভাই আইছে না হন, দিদি ভাই আছে না লগে?
হ্যাঁ দিদি আইছে তো, এর লেগে তোমার আরো পাওয়ার বেড়ে গেছে না।
চুপ
এতক্ষণ আর আমি দুষ্টুমি করতে দেই না, দেখো ওই কাইন্দা একদম বাড়ি মাথায় তুলে হালাইছে।
চুপ।
আর আমার নাম পড়ছে আমি আর মারছি না।
ও তোমার সব দোষ মামি, ওরে মারছো কেলে গা? ও একটা বাচ্চা না?
হাই হাই, ওর লেগে আমার কতটি কথা মনে লাগতেছে, আমি তোর মারছি।
আমি তো রিদিরে কোচিং থেকে আনতে গেছি, তুমি গুড্ডুরে সুযোগে মারছো না, ঘর খালি পাইয়া পোলারে মারছো।
সুযোগ মাইরা লইছে একবারে। সুযোগ সুযোগ, খালি খালি সুযোগ। শেষ অনেক।
আমি আমি এই যে ওই এটা নিয়ে দুষ্টুমি করতেছিল, ডয়ার খুলবো ঠিক আছে।
কে নাও নাও।
আরে এটা তো নিচে, ওই ডয়ার খুলবো, আমি আরো ডয়ার খুলতে দেই না, দেখ ওই কাইন্দা পুরো বাড়ি মাথায় উঠাইতাছে।
হ্যাঁ কি কিনি তো কিনি তো। হ্যাঁ কি
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপের পরিচয় করে দিব যাতে আপনারা ঘরে বসে ইনকাম করতে পারেন। আমিও এর মাধ্যমে অনেক টাকা ইনকাম করে থাকি। হ্যাঁ, বাজি ভিআইপি তে রয়েছে প্রচুর গেম। এখানে গেম খেলে আপনি অনেক টাকা উপার্জন করতে পারবেন। হ্যাঁ, ভিডিওর পিন কমেন্টে লিংক দেওয়া আছে, এখনই রেজিস্ট্রেশন করুন। এই অ্যাপসটি একশো পার্সেন্ট বিশ্বস্ত। ঘরে বসে আমি টাকা ইনকাম করছি, চাইলে আপনারাও টাকা ইনকাম করতে পারেন খুব সহজেই ঘরে বসে।
তো আমার একটা মাত্র ভাই।
তোমার পছন্দের জিনিসই তো ধরতে। উমা গো, আরে ভাই যখন আবার একটু মারে, মামি তোমার বলারে ধরো না,
দেখছেন
মারলে মারলে তো ওরে মানে আমি মারছি।
এখন আর দোষ নাই না, ভাইয়ের লেগে তখন ধরো তুই যায়।
গুড্ডু চুপ চুপ করো চুপ করো।
হ্যাঁ
আমার মারে,
আদরের ভাই, আদরের ভাই,
বাবা কে মেরেছে তোমাকে? দেখছেন ভাই,
আমার মারে দেখছো আবার মারছে।
আদরের ভাই।
মামা আমি কিন্তু এর বিচার চাই।
ভাই বোনের কি ভালোবাসা, ভাই বোনের কি ভালোবাসা। বোনের কোলে উঠা মায়ের কয় বব বব বলো।
বাপ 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 বাপ।
কি বলছো, কি বলছো? দুই ভাই বোনের, হাই হাই রে, এই দুটো আমার মাথা শেষ করে আনলো।
হ্যাঁ হ্যাঁ নিজে জ্বালালে দোষ নেই, তুমিও তো জ্বালাও।
ও কারে জ্বালাই
আমারে আইসক্রিম খাওয়ানোর লিগা বাবার কাছে আইসক্রিম দিব। আমার একটা মতো ভাই, আর মারলে তোমার আমি খুন করে এলাম একবারে।
তাই? আরে বাইরে কত ভালোবাসি
বাইরে ভালোবাসবো না কারে ভালোবাসবো?
তুমি ওরে মারলে দেখো কি কোন
আমারে।
দেখছেন ভাই বোনের কত মিল, ওগো ভাই বোনের মিল আছে। আমি ঘাইমা গেছি, বাসায় ছিলাম না, আমার পোলারে মারছো, সাহসটা কত বড়।
দাদু দিদার কাছে কয়া দিব আমি সোজা দাদু দিদার কাছে আমি কয়া
আজকে আহুক তাহলে দাদু দিদায়।
আমি আমি আর মারি নাই।
দিব। মারছো তুমি, তাহলে ওই কান্ড কেলে কর। চল চল, তোমার চোখে জল বাইরে না।
আচ্ছা দিদি বাইরে ঘুম পাড়াও, ঘুম পাড়াও।
আজো ঘুমাই আমরা। আজো হরি বল হরি বল হরি বল।
ইস ইস।
এই যে হয়।